দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি যায়যায়দিন ইউটিউবে। দর্শক, আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। দর্শক, আপনাদেরকে সবাইকে পহেলা বৈশাখের নববর্ষ দর্শক আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে। দর্শক, এই মুহূর্তে আপনারা যে ভাস্কর্যটি দেখতে পাচ্ছেন সেই ভাস্কর্যটি হচ্ছে শেখ হাসিনার, ফ্যাসিস্ট শেখ হাসিনার যে ভাস্কর্যটি বানানো হয়েছিল সেই ভাস্কর্যটি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যায়যায়দিন ইউটিউব লাইভে। দর্শক আপনাদেরকে বাংলা নববর্ষের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু মঙ্গল শোভাযাত্রা বা আনন্দ শোভাযাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। দর্শক, এই আনন্দ শোভাযাত্রাটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে শুরু হয়ে বা শাহবাগ মোড় ঘুরে কিন্তু দোয়েল চত্বরের সামনে যে কিন্তু এই যে আনন্দ শোভাযাত্রাতে, সেই আনন্দ শোভাযাত্রাটা কিন্তু শেষ হবে। দর্শক সেই সাথে জানিয়ে রাখতে চাই যে ভোর হওয়ার পর থেকেই কিন্তু এই শাহবাগে এবং রমনার বটমূলে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু দর্শক জামায়াত হয়েছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক যে হাজার হাজার মানুষ কিন্তু এই বাংলা নববর্ষতে উদযাপন করতে কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রমনার বটমূলে কিন্তু দর্শক এসেছে। দর্শক, সেই সাথে দেখতে পাচ্ছেন যে ফ্যাসিস্ট হাসিনার যে ভাস্কর্যটি তৈরি করা হয়েছিল এবং সেই তৈরিকৃত ভাস্কর্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং এই ফ্যাসিস্ট হাসিনার ভাস্কর্যটি কিন্তু র্যালির একদম সামনে রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে র্যালির পিছনে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু রয়েছে এবং তারা কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করেছে। দর্শক, এবং আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদ থেকে কিন্তু এই র্যালিটি নিয়ে বের হয়েছেন। দর্শক, এবং দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের কিন্তু যে বাঘ তৈরি করা হয়েছে সেই বাঘের ভাস্কর্যটি এবং দেখতে পাচ্ছেন দর্শক সেইরই সাথে কিন্তু বাংলাদেশের যে জাতীয় মাছ ইলিশ, সেই ইলিশ মাছের কিন্তু দর্শক ভাস্কর্য তৈরি করা হয়েছে এবং ভাস্কর্যের সাথে সাথে কিন্তু যারা আনন্দমুখী যে মানুষগণ, সেই আনন্দমুখী মানুষগণ কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করেছে এবং তারা কিন্তু এই র্যালির পিছনে কিন্তু দর্শক হেঁটে হেঁটে কিন্তু এই বাংলা নববর্ষের কিন্তু আনন্দ কিন্তু উদযাপন করছে। দর্শক।
দর্শক, বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু এই আনন্দ শোভাযাত্রা বা আনন্দ যে র্যালি, সেই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করেছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে থেকে। দর্শক, আমি আপনাদেরকে বলে রাখতে চাই, সকাল 9 ঘটিকার সময় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদ থেকে কিন্তু এই আনন্দ শোভাযাত্রাটি বের হয় এবং বের হয়ে কিন্তু দর্শক দোল চত্বরে যে এই আনন্দ র্যালিটি শেষ হবে। দর্শক, বিভিন্ন ভাস্কর্য কিন্তু ইতিমধ্যে এখান থেকে যাচ্ছে এবং মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন জাতিসত্তা মিলেই কিন্তু বাংলা নববর্ষ কিন্তু উদযাপন করা হয়। দর্শক, ইতিমধ্যে কিন্তু যায়যায়দিন এর ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে বাংলার ঐতিহ্যবাহী যে পালকি, সেই পালকি বহর কিন্তু এখন নিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই সাথে দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে কিন্তু সকাল থেকে কিন্তু মানুষের আনাগোনা দেখা যাচ্ছে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু দর্শক এই এলাকাটিতে কিন্তু মানুষে ভরপুর, এক কথায় ভরে যাবে। দর্শক, পা ফেলানোর মতো জায়গা থাকবে না। দর্শক, এই মুহূর্তে কিন্তু মুগ্ধর যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে আহত মুগ্ধ পানি লাগবে, সেই ভাস্কর্যটা কিন্তু দর্শক তৈরি করা হয়েছে। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যায়যায়দিন ইউটিউব লাইভে। দর্শক, এই পানি লাগবে, পানি লাগবে পানি, সেই ভাস্কর্যটা কিন্তু এই মুহূর্তে যায়যায়দিন ক্যামেরায় কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এবং এই আনন্দ শোভাযাত্রার পিছনে এবং সামনে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু জড়ো হয়েছেন। তারা কিন্তু ভাস্কর্যের পিছনে কিন্তু হাঁটছেন এবং তারা কিন্তু বাংলা নববর্ষের কিন্তু আনন্দ উদযাপন করছেন। দর্শক, পিছনে আরও কিন্তু আনন্দ শোভাযাত্রার র্যালি কিন্তু রয়েছে, সেই র্যালিতে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু রয়েছে। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখাতে চাই যে পিছিয়ে কিন্তু অসংখ্য র্যালি নিয়ে কিন্তু দর্শক এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু দোল চত্বর মুখে কিন্তু দর্শক মানুষজন যাচ্ছে এবং সেই বিষয় কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য যায়যায়দিন লাইভে আসা। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে আজকে পহেলা বৈশাখ এবং আপনাদেরকে পহেলা বাংলা নববর্ষের কিন্তু শুভেচ্ছা জানিয়ে রাখছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু দর্শক একটি আনন্দ শোভাযাত্রা নিয়ে কিন্তু দর্শক শাহবাগ চারুকলা অনুষদ থেকে কিন্তু শাহবাগ মোড় হয়ে কিন্তু দর্শক দোল চত্বরের দিকে যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ কিন্তু এই আনন্দ শোভাযাত্রা বা আনন্দ র্যালিতে কিন্তু অংশগ্রহণ করেছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, ভিজেন না, পড়ে যাবেন।
আমরা এই পর্যায়ে একটু শেষ করব।
দর্শক, আনন্দ শোভাযাত্রা শুরু হয়েছে সকাল 9টায়।
দর্শক, আনন্দ শোভাযাত্রা সকাল 9টায় চারুকলা অনুষদ থেকে শুরু হয়ে কিন্তু এই মুহূর্তে শাহবাগ মোড় ঘুরে কিন্তু দোল চত্বরের দিকে কিন্তু দর্শক এই আনন্দ শোভাযাত্রাগুলো কিন্তু যাচ্ছে এবং বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষ কিন্তু এই আনন্দ শোভাযাত্রাতে কিন্তু অংশগ্রহণ করেছে এবং আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন যায়যায়দিন ইউটিউব লাইভে। দর্শক, সবার মুখে কিন্তু কিছু না কিছু বলছে, কেউ কেউ গান গাচ্ছে, কেউ কেউ দর্শক অসংখ্য মানুষ কিন্তু অসংখ্য বর্ণের সেজে কিন্তু এই বাংলা নববর্ষে কিন্তু উদযাপন করতে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রমনার বটমূলে কিন্তু এসেছেন। দর্শকের পিছনে কিন্তু একটি বড় র্যালি কিন্তু নিয়ে আসছে 36শে জুলাই এবং 36শে জুলাই যদি না হতো তাহলে আমরা একটি ফ্যাসিস্ট মুক্ত একটি বাংলাদেশ পেতাম না। সেই 36 জুলাই নিয়ে কিন্তু এই মুহূর্তে দোল চত্বরের দিকে এগিয়ে যাচ্ছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমি দেখতে পাচ্ছি ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে চারুশিল্পীরা তৈরি করেছে একটি তরমুজের একটা অংশ, তরমুজের একটা পিস এগিয়ে আসছে। আমাদের ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে তরমুজের একটি অংশ এগিয়ে আসছে, তরমুজের একটি অংশ এগিয়ে আসছে। স্বাগত জানাচ্ছি যেসব শিল্পীরা তরমুজের এই
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জুলাই গণঅভ্যুত্থানে 36শে জুলাই যে অবদান, সেই অবদানকে কেন্দ্র করে কিন্তু 36 জুলাইয়ের একটি ভাস্কর্য কিন্তু তৈরি করা হয়েছে এবং সেই ভাস্কর্যটি jaijaidin অনলাইন, jaijaidin ইউটিউব লাইভে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক এই মুহূর্তে। এবং এই জুলাইয়ের পিছনে কিন্তু ছাত্র জনতার বিশাল একটি অবদান রয়েছে এবং দর্শক বাংলা নববর্ষ কিন্তু সেই দিকগুলো কিন্তু ফুটে উঠেছে। দর্শক, যেরকম পানি লাগবে এবং 36 জুলাই ফ্যাসিস্ট হাসিনার ভাস্কর্য থেকে শুরু করে সব ধরনের কিন্তু দর্শক দিক নির্দেশনা কিন্তু দর্শক এই বাংলা নববর্ষ কিন্তু ফুটে উঠেছে। দর্শক, এই মুহূর্তে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে কিন্তু একটি তরমুজের কাটা অংশ কিন্তু দর্শক এই মুহূর্তে আনন্দ শোভাযাত্রা কিন্তু নিয়ে আসছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
বাঙালি সংস্কৃতি, ঐতিহ্য
দর্শক, বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন বর্ণের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু এই বাংলা নববর্ষ উদযাপন করতে কিন্তু দর্শক এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটি এবং রমনার বটমূলে কিন্তু ছুটে এসেছেন। দর্শক, সেই দৃশ্যই কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য যায়যায়দিন ইউটিউব লাইভে কিন্তু আসা। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে কিন্তু দর্শক এই মুহূর্তে কিন্তু একটি তরমুজের কাটা অংশ কিন্তু দর্শক এই মুহূর্তে নিয়ে যাচ্ছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, অসংখ্য মানুষ কিন্তু দর্শক, অসংখ্য মানুষ কিন্তু এই পহেলা নববর্ষ শুভ নববর্ষ উদযাপন করতে কিন্তু ঢাকা ভার্সিটি এবং রমনার বটমূলে কিন্তু এসেছে। দর্শক, আমরা আপনাদেরকে রমনা বটমূলের যে দৃশ্য এবং সেখানে যে অনুষ্ঠানগুলো হচ্ছে সে অনুষ্ঠানের অংশ বিশেষ একটু পরে দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে আমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটি চারুকলা অনুষদের সামনে কিন্তু আনন্দ শোভাযাত্রা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি এবং কত মানুষ, কত রঙের মানুষ কিন্তু এই নববর্ষ উদযাপন করতে এখানে অংশগ্রহণ করেছে এবং সেই অংশগ্রহণের অংশই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক,
ধীরে ধীরে পথচিত্র এগিয়ে যাচ্ছে 100 ফিট দৈর্ঘ্য। আমাদের এই বর্ণিল শোভাযাত্রায় 100 ফিট দৈর্ঘ্য এই পথচিত্রকে যারা এঁকেছে তাদেরকে, সেই শিল্পীদের, সেই চারুশিল্পীদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এই ব্যতিক্রমী এই শোভাযাত্রা এবার এই 36 বছর পরে একটি অন্যরকম শোভাযাত্রা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে। আমরা দেখছি দেশের এবং দেশের বাইরে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা, সংবাদ মাধ্যম কর্মীরা তারা এই শোভাযাত্রাকে
অসংখ্য মানুষ কিন্তু এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটিতে এসেছেন এবং নববর্ষ উদযাপন করতে কিন্তু তারা এখানে এসেছেন এবং আপনারা দেখছেন নানা বর্ণের নানা ধর্মের মানুষ কিন্তু এই নববর্ষ উদযাপন করতে কিন্তু দর্শক এখানে এসেছেন। এবং আমরা একটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সকাল থেকেই কিন্তু দর্শক এই ঢাকা ভার্সিটি এবং রমনার বটমূলে কিন্তু দর্শক হাজারো মানুষ কিন্তু এসেছেন এবং মানুষের ঢল কিন্তু আরেকটু বেলা গড়ানোর সাথে সাথে কিন্তু দর্শক মানুষের আনাগোনা কিন্তু বেড়ে যাবে। দর্শক, আপনাদেরকে বলে রাখছি দর্শক।
আবার জাগ্রত হোক, শুভ নববর্ষ 1400।
দর্শক, এই মুহূর্তে কিন্তু একটি বড় আনন্দ শোভাযাত্রা কিন্তু নিয়ে আসতেছে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ক্ষমা দাও সম্প্রতি। দর্শক, ফ্যাসিবাদের বিরুদ্ধে কিন্তু এই আনন্দ র্যালিটি কিন্তু করা হচ্ছে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু খুব উৎসব মুখর পরিবেশে কিন্তু দর্শক এই যে আনন্দ শোভাযাত্রা বা আনন্দ যে র্যালিটি, সেই র্যালিটি কিন্তু প্রকাশ পাচ্ছে। দর্শক, খুবই সুন্দর সুন্দর কিন্তু র্যালি নিয়ে কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ কিন্তু মেতে উঠেছে এবং নববর্ষের যে আনন্দটা, সেই আনন্দ কিন্তু সবার মাঝে ফুটে উঠেছে। দর্শক, ফ্যাসিস্ট মুক্ত কিন্তু একটি মুক্ত হাওয়ায় কিন্তু দর্শক এই নববর্ষটি পালন হচ্ছে। দর্শক, এবং নববর্ষটি খুব সুন্দরভাবে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি এবং রমনার বটমূলে কিন্তু দর্শক পালিত হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক নিরাপত্তার মাঝখান দিয়ে কিন্তু দর্শক এই যে শুভ নববর্ষ 1432 কিন্তু দর্শক উদযাপিত হচ্ছে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা ইউনিভার্সিটির চারুকলা অনুষদের সামনে থেকে। দর্শক, ঢাকা ইউনিভার্সিটির ভিতরে কিন্তু দর্শক বিভিন্ন ধরনের প্রোগ্রাম কিন্তু এই মুহূর্তে অনুষ্ঠিত হয়েছে এবং যারা এখানে নববর্ষ, বাংলা নববর্ষ উদযাপন করতে এসেছে তারা কিন্তু দর্শক ঢাকা ইউনিভার্সিটির ভিতরে এবং রমনার বটমূলে কিন্তু দর্শক প্রবেশ করছে। দর্শক, আপনাদের সেই দৃশ্যগুলোই দেখাতে চাচ্ছি এবং বিশেষ করে যারা সঙ্গীত প্রিয় মানুষ তারা কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে দিয়ে শাহবাগ মোড় পার হয়ে কিন্তু এই মুহূর্তে বা গানে গানে কিন্তু এই মুহূর্তে শুভ নববর্ষ 1432 কিন্তু দর্শক পালন করছে। দর্শক, দর্শক, এই মুহূর্তে রাজু ভাস্করের দিকে এগিয়ে আছে। বাংলার যে ঐতিহ্যবাহী যে জিনিসগুলো ছিল, যেরকম কুলো, তারপরে কৃষক যে মাথায় ছাতার মতো বেঁধে যে মাঠে কাজ করতো, সেই ঐতিহ্যবাহী জিনিসগুলো নিয়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু দর্শক তারা আনন্দ শোভাযাত্রা র্যালি উদযাপন করছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং দর্শক, যারা পাহাড়ি দর্শক, যারা কৃষকের ছন্দে কিন্তু দর্শক এখানে তারা কিন্তু দর্শক এখানে আনন্দ শোভাযাত্রা করছে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু কৃষকরা কিন্তু এই মুহূর্তে শুভ নববর্ষ কিন্তু পালন করছে।
বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় আগত সাধারণ জনগণের দৃষ্টি আকর্ষণ করছি, চারুকলার সামনের রাস্তাটি দিয়ে আপনারা পুলিশের দিকে যাবেন না। আমাদের র্যালিটি ঘুরে আসছে, আমাদের র্যালিটি ঘুরে চারুকলায় আসছে। আপনারা
দর্শক, এই মুহূর্তে একটি রিক্সা র্যালি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে সরাসরি রিক্সা বহর কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা ইউনিভার্সিটির সামনে থেকে দর্শক, এবং তারা খুব উৎসব মুখর পরিবেশে কিন্তু এই পহেলা নববর্ষ কিন্তু দর্শক পালন করছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক। এরপরে কিন্তু দর্শক যে ঘোড়ার টমটম, সেই টমটম কিন্তু এগিয়ে আসছে দর্শক রাজু ভাস্করের দিকে, এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, অসংখ্য মানুষ কিন্তু এই শোভাযাত্রাতে অংশগ্রহণ করেছেন এবং আনন্দ র্যালিতে কিন্তু তারা আনন্দ উপভোগ করছেন। বাংলা নববর্ষের সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য যায়যায়দিনে ইউটিউব লাইভে আসা কিন্তু দর্শক। এবং আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখতে চাই, সকাল থেকে কিন্তু এই রমনার বটমূল এবং ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু মানুষজন আসতে শুরু করেছে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কিন্তু মানুষের সমাগম আস্তে আস্তে বাড়বে এবং আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে এই রমনার বটমূল এবং ঢাকা ইউনিভার্সিটিতে কত মানুষ এসেছে দর্শক এই শুভ নববর্ষ 1432 পালন করতে দর্শক। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে কিন্তু দর্শক বিভিন্ন ভাস্কর্য নিয়ে কিন্তু আনন্দ শোভাযাত্রা কিন্তু যাচ্ছে দর্শক রাজু ভাস্করের দিকে, এবং সেই অংশ কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। দর্শক অসংখ্য মানুষ এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু প্রবেশ করছেন এবং বাংলা শুভ নববর্ষ কিন্তু দর্শক পালন করছেন খুব সুন্দরভাবে। আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তার মাধ্যমে কিন্তু শুভ নববর্ষ 1432 কিন্তু দর্শক পালন হচ্ছে দর্শক। দর্শক এই মুহূর্তে কিন্তু দর্শক পুলিশের একটি বহর কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি যে আইন শৃঙ্খলার কোনো ঘাটতি যাতে না পড়ে সেই সুবাদেই কিন্তু এই আইন শৃঙ্খলার বহর কিন্তু দর্শক এগিয়ে যাচ্ছে। দর্শক বিভিন্ন দর্শক বম ডিসপোজাল ইউনিট কিন্তু এই মুহূর্তে ঢাকা রাজু ভাস্করের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক। সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক, একের পর এক চলে আসতেছে
ওই রাস্তাটা ব্লক করে দেন, ওইদিকে যাতে কেউ না যেতে পারে।
দর্শক। একের পর এক কিন্তু শোভাযাত্রা নিয়ে কিন্তু শাহবাগ থেকে কিন্তু দর্শক দোলমুখী কিন্তু হচ্ছেন সবাই দর্শক, এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক। আমরা একটু পরে আবার আপনাদের সাথে যুক্ত হব লাইভে দর্শক। এই ছিল আমার কাছ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে দর্শক সর্বশেষ।